দুর্ঘটনা ঘিরে হুলস্থুল কাণ্ড ধূপগুড়িতে। শনিবার ধূপগুড়ি স্টেশন মোড় এলাকায় অসমগামী যাত্রীবাহী ছোট গাড়ির পেছনে ধাক্কা মারে গ্যাসের সিলিন্ডার বোঝাই লরি। ঘটনার পরে কিছু না বুঝে যাত্রীবাহী ছোট গাড়ির মহিলা সহ পুরুষ যাত্রীরা নেমে এসে লরির চালককে মারধর শুরু করে। স্থানীয়রা ঠেকাতে আসলেও তাদেরকেই ছাড়া হয়। এই মারধরের মধ্যে অসমগামী মহিলা ও পুরুষ যাত্রী দুজনেই আহত হয়। তাদের কারা মারল তা নিয়ে স্পষ্ট কেউই কিছু বলতে পারেনি। অসমগামী যাত্রীর কথায় আচমকাই পেছনে এসে ধাক্কা মারে। ঘটনার প্রতিবাদ করায় মারধর শুরু করে। ধাক্কাধাক্কিতে স্ত্রী সহ আহত আমাকে আহত হতে হয়েছে। ঘটনা বুঝতে পেরে ট্রাফিক গার্ড এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য ঘটনাস্থলে ছুটে আসে। আহতদের হাসপাতালে পাঠানো হয়। এদিকে লরির চালক ঘটনার অল্পক্ষণের মধ্যেই পালিয়ে যায়। তাকে অনেক খোঁজাখুঁজির পরও সন্ধান পাওয়া যায়নি। বাধ্য হয়ে পুলিশ দুটি গাড়ি আটক করেছে। তবে ঘটনায় এখনও কোনো অভিযোগ দায়ের হয়নি। পুলিশ এবং ট্রাফিক গার্ড প্রাথমিক তদন্ত সম্পন্ন করেছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছে? কারা মারলো?
আমার আমরা আসছিলাম, সিগন্যাল পড়েছে, ব্রেকটা মারছি, ট্রাকটা ওর ধ্যানটা অন্যদিকে হয়েছিল যে আমার পিছনে মেরে দিল। সেটাই ঘটনা। তা আমরা ওকে ধরার জন্য চেষ্টা করলাম, পুলিশে ওকে রখালো ট্রাকটাকে।
না, এখানে তো এখানে হোমগার্ড রয়েছে।
বাস জিজ্ঞাসা করতে গেলাম যে তোমার ধ্যান কোথায় ছিল যে তুমি আমাকে সিগন্যাল পয়েন্টে যে ব্রেক অ্যাক্সিডেন্ট করে দিলা।
হুম
তারপরে এখানকার লোকাল একটা ছেলে, যা আমার নাম চিনি না, ও এখানে দালালি করা ঢুকে জন্য ঢুকছে, ঢুকে আমাদেরকে তর্ক বিতর্ক চালু চালু করলো। আমার বউ বললো যে তুমি এখানে ঢুকবা না, আমিও বলছি যে তুমি এখানে ঢুকবা না, খালি ট্রাক ড্রাইভারকে ধরো। এই কথাটা বলার জন্যই ও আমার কলারে ধরলো, ধরার সাথে সাথে আমাকে ধরলো,
মহিলার গায়েও কি হাত তোলা হয়েছে?
কন্টিনিউ মারছে, এই যে উঠছুট ফাটা দিছে, আমার ছেলেকেও মারছে।
আপনারা আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, আমরা হ্যাঁ আমাদের বাড়ি যাচ্ছি,
কোথা?
কোথায় বাড়ি আপনার?
আমরা হসপিটালে গেছিলাম মেচি আইএস নেপালে, হ্যাঁ ট্রিটমেন্ট থেকে।
কোথায় যাচ্ছেন? কোথায় বর্তমানে যাচ্ছেন কোথায় আপনারা?
এখানে একটা গ্যাসের গাড়ির আগে একটা ছোট গাড়ি ছিল, ছোট গাড়িটা ব্রেক করার পরে গ্যাসের গাড়িটা পিছনে কন্ট্রোল করতে না পেরে মেরে দিচ্ছে। মারার পরে ড্রাইভার গাড়িটাকে আমরা সাইড করাইছি। সাইড করানোর পরে গাড়ির যে প্যাসেঞ্জার ছিল, মহিলা প্যাসেঞ্জার, এসে ড্রাইভারটাকে টেনে নামায় এবং পাবলিক যে এখানে ঠেকাতে আসে পাবলিককে ধরেও পিটানো শুরু করে মহিলাগুলো, সব সব পাবলিককেই।
হ্যাঁ,
তারপরে গাড়ির থেকে আরও ছেলে মানুষ ছিল, ওরাও নেমে মারপিট শুরু করে।
দেখা যাচ্ছে যে আসামে যে যে গাড়িটা যাচ্ছিল তারাও আহত হয়েছে, তাদের কারা মারধর করলো?
ওরাই মারপিট করতেছে, এবার সবাই মিলে ঝাঁকায় ধরছে, এর মধ্যেই মারপিটটা শুরু হয়েছে পাবলিকের সব। পাবলিক ঠেকানোর চেষ্টা করতেছে, বুঝে না এরা।
কি নাম কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম তপন ভৌমিক।